সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, উঠে পূজা ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে স্নান ধান করলাম, যেহেতু আজকে একাদশী, স্নান করে ফ্রেশ হয়ে গোপালকে সেবা দিলাম, জপ ধ্যান করলাম, করে চা করলাম, চাটা করে এই যে নিয়ে আসছি। দেখো একটু গ্যারেজে বসে বসে চা খাবো, লাল চা, আদা চা, আদা দিছি, আদা দিয়ে বেশ সুন্দর করে চাটা করলাম। চাটা বসে বসে খাবো। আজ বেশ ঠান্ডা পড়ছে, দেখো আমি মোজা পরে আসছি, এখনও বেশ ঠান্ডাটা বেশি। তো কেউ উঠেনি এখনও, আমার ছেলে পেলে বড় বাচ্চা সবাই শুয়ে আছে। তো আমি উঠে পড়ছি, উঠে আমি কাজটা সেরে ভাবলাম আমি চাটা খেয়ে নিই, তারপরে ওদেরকে ডাকবো। আজকে মেয়ের কোচিং আছে, মেয়েরা আজকে এগারোটায় সাড়ে এগারোটায় কোচিং আছে। তো ভাবলাম যে থাক একটু পরে ডাকি, কালকে তো আবার স্কুল আছে, সকাল সকাল উঠতেই হবে, আজকে একটু ঘুমাক। তাই তো শুরু হয়ে গেল দিন। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো চাটা খাই, খেয়ে তারপরে দিন শুরু হলো। আজকে একটু মনটা কেমন যেন লাগছে, কারণ সকাল থেকেই তেমন কাক ডাকছে হু হু করে। সবাইকে কেমন আছে জানিও। বাসন কুসন এনে সব গুছায় রাখলাম র্যাকে, রাত্রে সব বাসন কুসন এনে মেজে রাখি, তো এগুলো নিয়ে এসে এখানে এখানে গুছালাম। মুগের ডাল ভাজছি, কারণ কালকে যেহেতু মাংস ছিল শুক্রবার, মাংস রুটি খেয়েছি রাত্রে, তা ভাবলাম যে আজকে সকাল সকাল একটু ভাতই করি, ভাত আর ডাল আর একটা ভাজি করবো। যে ভাত চাপাই দিছি, কারণ মেয়ের কোচিং সাড়ে এগারোটায়, আস্তে আস্তে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজে যাবে। কারণ মিস স্যারটা খুব ভালো, এক ঘন্টায় একদম পুরোপুরি পড়াবে তা না, ওনার পড়াশোনা যতক্ষণ বাচ্চারা না বুঝবে পড়া ততক্ষণই পড়াবে, এমন ভালো স্যারটা। উনি ম্যাথ পড়ায়, সাধারণ যে গণিতটা সেটা পড়ায়। আমার মেয়ে তো আর্টসে, সরি আর্টসে বলছি, আমি কমার্সে, কমার্স সরি, আমি আর্টসের স্টুডেন্ট তো, আমি আর্টস সোশ্যোলজিতে মাস্টার্স করছি, তো আমি আর্টস জন্য আমি আর্টসে বলে দিয়েছি। ও কমার্সের, ও ম্যাথটা পড়ে স্যারের কাছে। তো সাড়ে এগারোটায়, আজকে শনিবার তো সাড়ে এগারোটায় জন্য, আর অন্য সময় হলে আটটার সময় হয়, স্কুল টাইম হলে, স্কুল আওয়ার্স হলে এই আর কি। তো ভাত ডালটা করি আর একটা ভাজি করে সকালে ঝামেলাটা মিটাই, তারপরে আস্তে আস্তে কাজ সেরে তারপরে দুপুরেরটা হবে। তো চলো করি আস্তে আস্তে করে, তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার আলু ভাজি বেগুন ভাজি হয়ে গেছে। বেগুন আর আলু অল্প করে ভাজলাম, এই যে রেখে দিছি, পরে আবার ভাজবো, কারণ এখন ওরা তা তাড়াহুড়ো তো ওরা খেয়ে দিয়ে চলে যাবে, পড়তে যাবে, আর ওর বাবা যাবে অফিসে, তাহলে অল্প স্বল্প করি। আর এবার ভাতও হয়ে গেছে, ভাতটা একবারে বেশি করে করে ফেললাম, দুপুরেও হয়ে যাবে, দুপুরের জন্য হয়ে গেল। আর এই যে ডাল, মুগের ডাল, ডালটাও একবারে করে ফেলছি, দুপুরের জন্য হবে, সকালেও হবে। এই তো ওরা খাওয়া দাওয়া করে চলে যাক যার যার কাজে, কারণ আস্তে আস্তে ওদের তো দুপুর হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে বর তো সহজে দুপুরে আসতে পারে না, তো একটু ভাত টাত করে দিই, খেয়ে যাক, যখন আসে আসবে, না আসলে না আসবে, পরে এসে হয়তো খেলে খাবে। তো চলো ওদের খেতে দিয়ে দিই, ওদের আবার সময় হয়ে গেছে পড়তে যাওয়ার, পরের অফিসের। পিছু ছাড়ে না, কী করলে ঝামেলা থেকে মুক্ত পাবো বলো তো? একের পর এক ঝামেলা আমার সঙ্গে থেকেই যায়। এই দেখো আমাদের যে মিটার, আমাদের তো এখন আর মিটার বিল আসে না, আমাদের এই যে কার্ড সিস্টেম করে দিছে, আশা করি তোমাদেরও হয়তো এগুলো করে দিছে। তো কার্ড সিস্টেম করছে যার জন্য হচ্ছে ওই সিলিন্ডার যেরকম আমরা গ্যাস ভরে যে যার মতো এক মাস এক সপ্তাহ যে যেমন চালাবে তেমন চলবে, তোমরা তো জানোই, তাও আর কি বললাম। তো এটাতে আমাদের টাকা শেষ হয়ে গেছে, না এখনও কারেন্ট আছে, তো শেষ হয়ে যাবে। তো কালকে রাত্রি থেকে ট্রাই করা হচ্ছে যে টাকাটা ভরার জন্যে, কারণ নিচে থাকি আমরা, নিচে মোটর, যদি পানির দরকার হয় এই মোটর ছাড়া আমাদের নিচে ছাড়া উপায় নেই। কিন্তু কি সমস্যা দেখো, এখন কার্ড ভরা যাচ্ছে না, মানে লক হয়ে আছে। এটা নাকি আমাদের একা না, অনেকেরই নাকি এরকম হচ্ছে। তো আমার হাজব্যান্ড বিদ্যুৎ অফিসে গেছে, তো দেখা যাক কি হয়। তো কী যে সমস্যার মধ্যে পড়ছি, এখন যদি কারেন্ট না থাকে, কার্ড ভরা না যায়, তাহলে তো পানিরও সমস্যা হয়ে যাবে। তো এখন পর্যন্ত কারেন্ট আছে, এখনও কারেন্ট আছে, এখন জানি না কি হবে, দেখা যাক। তোমরা দোয়া করো যেন কার্ডটা ভরতে পারে। তো চলো আর কি করা, তোমাদের জানিয়ে দিলাম আমাদের সমস্যাটা, তোমরা দেখো কিছু বুদ্ধি দিতে পারো নাকি আমাদেরকে। কিছু কাপড় চোপড় কেচে নিয়ে আসলাম, এগুলো খুব ইমার্জেন্সি। বিছানায় দুই ঘরে বিছানা চাদর টাদর কাচলাম, আর কিছু ওর বাবার জামা কাপড়, এই যে মেয়ের কম্বলটা নিয়ে আসলাম, একটু রোদে রোদে দিব। এমনি আমি সকালে বাসি কাপড় চোপড় ধুয়ে কালকে কাপড় চোপড় ধুয়ে দিছি। তো এগুলো খুব ইমার্জেন্সি ছিল, যেহেতু জলের সমস্যা, কখন কী হয় বলা যায় না, তাহলে একটুখানি কাজ আগায় রাখি, কারণ এখনও তো অত ঠান্ডা চলে যায়নি, তো পরিষ্কার না করলে তো ওগুলো তো ময়লা হয়ে যায় ধরো। তাহলে একটু ধুয়ে দিই, তারপরে দেখা যাক যা ভাগ্যে থাকে হবে। তো চলো নেড়ে দিয়ে তারপরে আসছি।
মেয়ের ঘর চাদরটা পাল্টে দিলাম, ধোয়া চাদর সব দিলাম। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা এখন মুছবো এই যে লবণ দিয়ে। আর শনিবার তো, তাই শনিবারে আমি লবণ দিয়ে ঘর মুছি। শনিবার লবণ দিয়ে ঘর মুছলে কী হয় জানো, ঘরের সমস্ত নেগেটিভিটি চলে যায়। তো ঘরটাগুলো আমি মুছে তারপরে আসছি। এ দেখো বন্ধুরা, আবার মেয়ে প্রজেক্ট বানাইছে, ওয়াল ওয়াল পকেট, কি সুন্দর দেখো ডিজাইন করছে, ছোট্ট করে মিস এভাবে বানাতে বলছে, মিস আগে দেখবে,
সাইজ দিছে, সাইজ দিছে, সাইজ।
তা এই এই সাইজই করতে বলছে, তারপরে হলো বড় করে প্র্যাকটিক্যালের সময় করতে বলছে। তো এটা আমার মেয়ের হচ্ছে ওয়াল পকেটটা কেমন হলো, এই দেখো এইসব পকেট, এর মধ্যে জিনিস রাখা যাবে, এর মধ্যে চারটা করতে করে করতে বলছে মিস, চার না চারটা না চার পাঁচ ছ ছটা করতে বলছে। আর এই এগুলো দেখো ডিজাইন করছে কি সুন্দর করে, দারুণ লাগছে। তো কেমন হয়েছে আমার মেয়ের এই প্রজেক্টের ওয়াল পকেটটা জানিও, আমার তো খুব ভালো লাগছে। ও একাই করছে, আমি কোনো রকম হেল্প করতে পারিনি, কারণ আমি সময় পাইনি ওকে হেল্প করার, ও নিজে নিজে এসব করছে। তো চলো যাই এখন, পরে আসছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এ দেখো আমি কি নিয়ে আসলাম ছাদে। চান পুজো সব সারা হয়ে গেছে, সেরে টেরে চলে আসলাম ছাদে। যে পুজোর এই ফুল জল টলগুলো টবে দিয়ে দিই, এগুলো আমি টবে দিই তো, টবে দিয়ে দিই। আর একটু রোদ পোয়াবো, পুরো চুল ধুয়ে ফেলছি, পুরো চুল টুল ধুলাম ধুলাম যে আজ একাদশী পুজো টুজো করবো, ঘরটর সব মুছলাম, তাহলে পুজো করা করবো যখন সব ভালো করে শুদ্ধ হয়ে নি। সাবানটা দিয়ে মাথায় শ্যাম্পুটা করলাম না, কারণ যেহেতু একাদশী, একাদশী দিন শ্যাম্পু করতে না, আজকে জয়া ভূমি একাদশী। তো স্নান পুজো সেরে একাদশীর মাহাত্ম্য পড়লাম, আবার হচ্ছে হনুমান চল্লিশা পড়লাম। আজকে শনিবার, শনিবার করে হনুমান চল্লিশা পড়ি, করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে আসলাম সাথে একটু রোদ পোয়াতে, একটু রোদ পোয়াবো। আর দেখো এটা নেল পালিশ নিয়ে আসছে, কি সুন্দর না কালারটা, এটা আমার ভাই বউ দিছিল, আমাকে দেয়নি, আমার মেয়েকে দিছে আর কি। মেয়ের মা মা তো একই। তো নেল পালিশ দিব আর রোদ পোয়াবো, সুন্দর না কালারটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।